বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে, যেখানে আসলে আপনারা বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন সকল ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। আসতে হবে আপনাকে কিন্তু ভাই ভাই সুপার মার্কেটে। এখানে প্রচুর কালেকশন আছে, আপনারা এসে এখান থেকে যে কোনো দোকান থেকে আপনারা নিতে পারবেন। আর আজকের ভিডিওটি হচ্ছে দি ঢাকা ফার্নিচার থেকে, একেবারে পাইকারি দামে ফার্নিচারগুলো পেয়ে যাবেন। সেগুন কাঠের ফার্নিচার পাইকারি দামে দিচ্ছে দি ঢাকা ফার্নিচার থেকে দিলওয়ার ভাই। তা দিলওয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। তাই একেবারে পাইকারি দামে তো এই ফার্নিচারগুলো আজকে থাকবে নাকি?
হ্যাঁ, পাইকারি দিয়ে চিপ রেট।
একেবারে চিপ রেটে।
হ্যাঁ দিছি যাতে আপনার টাকাটা নষ্ট না হয়, সীমিত লাভে, এমনকি চিপ রেট।
জি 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 জি,
যাদের মনে করেন পুঁজি কম, অনেকেই আছে সিন্ডিকেট করিয়া মনে করেন কম দামের জিনিস বেশি টাকা রাখে। আপনি দেখবেন আমার টাকায় কথায় জিনিসে মিল আছে কিনা, তার বাদে আপনি দেখিয়া যাচাই বাছাই করে নেবেন। কিন্তু অনেকেই বলে কি আমি রেট বেশি ধরি, কিন্তু আপনি না নিলে আমাদের কিছু করার নাই।
দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আমি এইভাবেই বলছি যে যাদের কেউ টাকাটা যাতে নষ্ট না হয় এইভাবে আমি দিচ্ছি, যাতে ইউজ করতে পারেন, টাকাটা যাতে ক্ষতি না হয়, এইভাবেই দিচ্ছি।
জি আচ্ছা, তাহলে আমরা দেখাই দেই তাহলে কি কি আছে। তাহলে এটা 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট খাট দেখেন।
এগুলো সেগুন কাঠের মধ্যে থাকতেছে তো?
জি, এটি সেগুন কাঠের মধ্যে দেখেন, চিটাগাং সেগুন।
সেগুন কাঠের মধ্যে থাকতেছে, চিটাগাং সেগুন কাঠ। দেখেন কোয়ালিটি দেখেন, head side leg side same ডিজাইনের মধ্যে থাকতেছে।
জি জি, 6-7।
এটা 6-7, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে একদম 14,000 টাকা। আমি বলছি যাতে আপনার টাকাটা নষ্ট না হয়। অনেকে বলে কি আমি রেটটা বেশি দিছি, ঠিক আছে, এটা 2 ইঞ্চি সলিড, এখান থেকে 2 ইঞ্চি সিম্পল বানাইছি সেগুন কাঠের মধ্যে।
সিম্পল,
এখন আপনি আমারতে না নিলে অন্য যে কোনো জায়গায় যাচাই বাছাই করে নিতে পারেন। আমার হাইসিয়া বিস্তা এডির আছে, সব দেখাবো। এই যে এটা হচ্ছে 5 ফিট 12,000 টাকা,
সবগুলাই দেখায় দেওয়া হবে। এই যে দেখাই 5 ফিটের প্রিন্টটা একটু দেখাই দিই।
5 ফিটের প্রিন্ট 12,000 টাকা, 12,000 টাকা।
এই যে প্রিন্ট দেখেন, এটা 12,000 টাকা, মাত্র 12,000। তারপর একটা 6-7, এটা
একটা 14,000 টাকা, একটা 14,000 টাকা, এটি 14,000 টাকা।
14,000। তারপরে আরেকটা 14,000 টাকা কমপ্লিট করে দিবেন, কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ, কমপ্লিট করে দিব।
সেগুলো সব
চিটাগাং সেগুন না হইলে আপনি নিয়ে না, আপনি মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিয়ে আসবেন।
আমি আপনাকে ফেসবুকে দিচ্ছি, আমি ফেসবুকে দেখে আমি আপনাদের কাছে।
না না, ঠিক আছে। হ্যাঁ, অহন দেখেন আমার কাছে যেটি আছে এটি দিতে পারুন।
আচ্ছা, এটা খাট না?
হ্যাঁ, এটা খাট,
আচ্ছা, আর এগুলো পাশে টাশি কিরকম
পাশে সেগুনের বিছনা মেহগনি।
বিছানা এগুলো কিরকম? আমার পাশেও দেখা একটু খাটের বিছানাটা এটা করতে গেলে খাট পরে মানে পরে বরবাদ হয়ে যাবে।
আমি অ্যাড দিছি কত? হ্যাঁ, না, ফলস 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 পড়বেন কেন? এনে যা যা নিয়ম আছে তাই দেখাবো, যা দিচ্ছি। এই যে
বিছানাগুলো আমরা দেখাই দিচ্ছি। দেখেন দেলোয়ার ভাই কিন্তু সবকিছুই একেবারে দেখায় দেয়। এই যে দেখেন, এগুলো কি হাইসাগুলো নাকি?
হাইসাগুলা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই যে দেন।
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এই যে ডলনাগুলো, এই যে এইডি
দোলনাগুলো এগুলা থাকবে কিন্তু একেবারে মোটা মোটা তো 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি।
এটার পাটাতন
আবার এই যে পাটাতন গুলো এই দেন 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চি, এই দেন হেভি মেহগুনি কাঠের মতো।
1 ইঞ্চি মোটা কিন্তু পাটাতন গুলা থাকবে কিন্তু একবারে মেহেরগুনি কাঠের মধ্যে, মেহেরগুনি কাঠের মধ্যে কিন্তু
আপনারা ঠকবেন না। কিন্তু এখানে আবার আমার কাছে 8,000 টাকা দামের খাটও আছে। এই যে 8,000 টাকা দামের খাট, আপনারা অনেকে আইসা বলে, হ্যাঁ আপনারা আইসা অনেকে বলে অন্য জায়গা কম বেচে, যে এই দেন এই যে 8,000 টাকার খাট আছে, এটি আকাশি কাঠ, এটি হচ্ছে সেগুন কাঠ।
মাত্র 8,000 টাকা। যারা একটু কম বেচে এই ধরনের, এটা আকাশি কাঠের সেগুন কাঠ, যারা চাচ্ছেন আকাশি নিবেন নিতে এই পাটাতন গুলো হবে, এই যে সাইড গুলো মাথার সাইড গুলো হবে, এই যে এই সাইড গুলো হবে না, এই সাইড গুলো হবে মাত্র 8,000 টাকা।
জি হ্যাঁ, আবার ওই যে সাইড গুলা দেখায় দেন, ওই যে মাথার সাইড গুলা দেখায় দেন, হ্যাঁ এই সাইড গুলো হবে, এটি 8,000 টাকা পড়বে। জি জি,
যাদের বাজেট একটু বেশি, বলে আমার বাজেট এর চেয়েও বেশি, তাদের জন্য তো ব্যবস্থা রাখছেন।
তাদের জন্য এই যে একটি খাট আছে, দেখেন এই যে একটা খাট আছে, এটা হ্যাঁ সাইডের লেফট সাইড, দাম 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 পড়বে 26,000 টাকা।
এটা হচ্ছে হেড সাইড আর এটা হচ্ছে লেগ সাইডটা। ঘাড়িটা কতটুকু আছে এই?
যদি আপনি আসেন তারপর আপনি আলোচনার ভিতরে আপনাকে পারি স্যাক্রিফাইস করতে চেষ্টা করুন, কিন্তু আপনার টাকাটা যাতে নষ্ট না হয় এভাবে আমরা মনে করেন রেট দিছি।
আচ্ছা 26
আমরা পাইকারি হোলসেলার, কিন্তু শোরুম পুরান, কথাটা বুঝলেন, কিন্তু এখানে অরিজিনাল পুরান নাই, কোনো মার্কেট দিতে পারবো না কত লোকে।
শোরুম প্রায়।
এটা 2.5 ইঞ্চি গাড়ি, দেন এই যে কাঠের ফাইবার টাইবার সব দেওয়া যায়, একজন দক্ষ কারিগর দিয়া আমাদের এখানে তৈরি করে আনা হয়। আমাদের এখানে 10টা দোকান আছে, সবার কাছ থেকে যাচাই বাছাই করে নেবেন, আপনি ঠকবেন না। আমরা কত লোক কারো ঠকানি লাগে বসি নাই, কে ঠগা হেড হয়েছে আপনি দেখে আসবেন না, বুঝে কিনবেন।
এটা 6-7 খাটটা,
এটা 6-7, এটাও 6-7, এটা 26,000 টাকা,
এটাও 26,000 টাকা পড়বে, 6-7, এটাও 6-7।
6-7। জি জি,
তারপরে এই পাশেও ডিজাইন আছে, দেখেন বিভিন্ন ডিজাইনের আছে, এগুলো আমরা দেখাই দেবো কিন্তু।
একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন আছে দেখেন, এই যে আরেকটা ডিজাইন আছে, এই দেখেন।
এই যে দেখেন ডিজাইন কাকে ওর, এই যে অসাধারণ ডিজাইন কিন্তু অনেক।
26,000 টাকা আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা হবে, কারণ একদমই জিনিস বিক্রি হয় না।
এটা 6-7, 6-7।
এটাও 6-7, পিছনে আরেকটা আছে, এটাও 6-7।
তারপরে গোলাপের বাগান, ওরে এই দেখেন এটা হচ্ছে হেড সাইড 12 গোলাপের মধ্যে, আর এটা হচ্ছে লেগ সাইডটা কিন্তু, এটাও 6-7।
এই দেন, এই যে আরেকটা 6-7 আছে, দেন কত সুন্দর গোলাপ, 12 গোলাপ। হ্যাঁ এটাও 6-7, এটা প্রাইসটা 26,000 টাকাই।
এটার প্রাইসটা কত পড়বে? 26,000 টাকা কিন্তু।
জি আপনি আসেন, চেষ্টা করব কম নিতে।
এগুলার হাইসা পাটাতন, এইগুলার হাইসা পাটাতন গুলো থাকবে, এই যে এগুলা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই হাইসাগুলা কিন্তু থাকবে 1 ইঞ্চি মোটা থাকবে পাটাতন গুলা, 1 ইঞ্চি মোটা কিন্তু থাকতেছে পাটাতন গুলা কিন্তু।
হাইসে হইব সেগুন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। হ্যাঁ পাটাতন হবে 1 ইঞ্চি, এই দেন আপনার, এই দেন 1 ইঞ্চি মোটা, এই যে 1 ইঞ্চি মোটা হবে। এই যে ডলনা গুলো হবে এরকম 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি।
দোলনা গুলা হবে।
হ্যাঁ
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন, ভ্যানিটি চাচ্ছেন, তাদের জন্য ব্যবস্থা আছে।
এই দেন আমার এখানে খাট বিক্রি করা হয়েছে, যে রং করা হয়েছে দেখেন।
এই যে এরকম রং হবে কিন্তু, এই দেখেন অনেক সুন্দর হয়েছে, অসাধারণ কিন্তু।
জি
তার ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি একটা ডাবল ডয়ারের,
এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, ডাবল ডয়ারের 14,000 টাকা পড়বো। দেখেন
এই ড্রেসিং টেবিলটা ডাবল ডয়ারের 14 কমপ্লিট করে দিবে এরকম 14,000 টাকা মাত্র।
14,000 টাকা পড়বো, রং করা হইতেছে। হ্যাঁ 14,000 টাকা পড়বে।
যারা ওয়ার্ডরোব চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে।
আবার এই যে সিঙ্গেল ডয়ার ড্রেসিং টেবিল আছে, এটা পড়বে গা 13,000 টাকা।
এইটা নিলে পড়বে মাত্র 13,000 টাকায়, একটা ডয়ার একটা পাল্লা আছে কিন্তু এটা কিন্তু।
জি জি,
পাশাপাশি এই পাশে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন,
এই যে ওয়ার্ডরোবটা দেন হাতিলের মডেল, দেন কত সুন্দর মজবুত করে বানাইছি, হাতিল মডেল এই যে চারটা ডয়ার, এই দেন কত সুন্দর মোটা করে দিছি, বহুত মোটা।
হাতিল মডেলের ওয়ার্ডরোব হচ্ছে 4 ডয়ার এক পাল্লা, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে কিন্তু
এরকম করে কেউ সিম্পল ভাবে বানায় দিব না, এরকম ফিনিশিং দিব না, এরকম ভালো করে দিব না। 18-20-এর নিচে কিনতে পারবেন না, কিন্তু আপনার পয়সা যাতে নষ্ট না হয়, আমি যাতে আমি লাভ করি সীমিত। দেখেন কত লোকে আপনার যদি টাকায় কথা মিলে না মিলে আপনি নিয়েন না কত লোকে। আমি কিন্তু চিপ রেটে দিছি পাইকারি হোলসেল হিসাবে।
হোলসেল।
আমার নিজস্ব কারখানা আছে, আমার কারখানাতে মাসে 20-30টা আমি বিক্রি করি।
তো এটার প্রাইসটা কত দিলেন?
এটা প্রাইসটা পড়বে একদম 16,000 টাকা, কিন্তু ভালো হইলে নেবেন।
16,000 টাকা কমপ্লিট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট করে দেবো। এই দেন এটা পাল্লা, এই দেন কত মোটা দেওয়া হয়েছে।
এই দেখেন পাল্লা থাকছে, মোটা পাল্লা, আর সাইডে কাঠের অবস্থা দেখেন, ভিতরে কিন্তু প্রচুর জায়গা আছে,
হ্যাঁ, ভিতরে এই যে দেন, ভিতরে দেন কত সুন্দর করে দিছি। কোনো ফাইটটা ফুইটে গেলে 6 মাস 1 বছরের ভিতরে 10 বছরের ভিতরে ফেরত দিবেন, টাকা দিয়ে দিব।
ফেরত দিবেন। তা এটা একবারে 16,000 টাকা।
এই যে দেন এটা ফাইবারটা দেন, এই যে দেন অনেকে বলবো কি এত কমে কেমনে দেয়।
এই পাশে এই যে ফাইবার কিন্তু,
এই দেন সেগুন কাঠের ফাইবার আছে, আপনি না দেখে না নিয়েন না।
এই যে দেখলেন আর একটা ডিজাইন, এই দেখেন ফুলের মধ্যে ডিজাইনটাও অনেক সুন্দর।
তারপরে এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এইটাও 16,000 টাকা। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও 16,000 টাকা পড়বে,
এটা 16,000 টাকা হলে নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবো।
তাই এই ফার্নিচার গুলো নিতে চাইলে দেলোয়ার ভাই তাহলে কোথায় আসবে একটু লোকেশনটা বলে দেন।
এটা হ্যাঁ দি ঢাকা ফার্নিচার, এটা মিরপুর 14 কচুক্ষেত বাজার। এখানে কচুক্ষেত বাজারে আইসা অপোজিটে দেখবেন একটা রূপায়ণটা, এটার সাথে একটা দোতলা বিল্ডিং আছে, এটাই মনে করেন বাইবে সুপার মার্কেট ফুলপাড়। আপনি আইসে দেখবেন। আর যদি না পান আপনি এখানে একটা পুলিশ বক্স আছে, এখানে আইসে কল দিবেন, আমি আপনাকে নিয়ে আসবো।
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
সেই নাম্বারে যোগাযোগ করবেন।
কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।